পুরুষ আর পাঁচজন মহিলাকে প্রকৃতির মাছ খালেতে আর যে তোর সব থেকে বেশি সময় ধরে থাকতে পারবে সে দিতে নেবে পাঁচ লাখ ডলার আমি তোমাদের তিন দিন সময় দিচ্ছি

ইন্টারেস্টিং যদি কোনো একজন এই চালটাকে ছেড়ে দেয় তু সে তার ভাগের অর্থ জিততেই পারে শুধু এটাই দেখার যে কোন দলের খেলোয়াড় শেষ অবধি টিকে থাকতে পারে না এখন তোমাদেরকে ঠিক করতে হবে যে থাকবে নাকি খাবার বাঁচাতে তোমরা লিভ করে যাবে এবং এই গোটা চ্যালেঞ্জে মেয়েদের টিম জানতে পারবে না এখনো পর্যন্ত কতজন ছেলে টিকে আছে এবং ছেলেরা জানতে পারবে না যে মেয়ে আছে এটাই হল স্ট্র্যাটেজি মজা হবে খাবারটা দুজনের জন্য যথেষ্ট পাঁচজনের জন্য মোটেই আমরা কি একে অপরকে টিকিয়ে রাখতে পারবো সেটাই বুঝতে পারছি আমাদের ব্রিজটা ক্রস করতেই হবে ওখানে যদি কুইট করতে চায় আমি তার বিরুদ্ধে একদমই যাব না একদম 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 উইকের পরে মনে হচ্ছে এটা একটা স্ট্র্যাটেজি আমাদেরকে স্ট্র্যাটেজি করতে হবে ভাই আমরা কিন্তু একই টিমে করতেই হবে মেয়েরা জিতবে আর ছেলেরা হারবে বাকি রাতটা ধরে দুটো শিবিরই নিজেদের ক্যাম্প মজবুত করতে থাকলো আসন্ন ঝড়ের কথা মাথায় রেখে এবং ছেলেরা শুরু করলো গাছের একটা ভেঙে নেওয়া ডাল দিয়ে আমরা তাবুটাকে প্রায় বানিয়ে ফেলেছি মেয়েরা সেটা করছে না আসলে তারা করে এবং ছেলেদের থেকে ভালো করছিল আমাদের যাত্রা এবার শুরু হলো ট্রিপটা অনেকটাই টাফ ছিল আমার ঘুম আসতে অনেকটা টাইম লেগেছে গুড মর্নিং আমাদের আরো কিছু জিনিসপত্র লাগবে চলো আমরা তৈরি করা শুরু করি আমার মনে হয় ছেলেদের থেকে মেয়েরা বেশি ভালো কাজ করে আমরা জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি কারণ আমাদের জলের দরকার পরিষ্কার পানি ও জল পেতে ছেলেদের অনেক মাইল পেরোতে হতো পানির অযোগ্য নোংরা জল বিল মধ্যে দিয়ে এমন কিছুর মধ্যে দিয়ে যায় এটা সবে দ্বিতীয় দিন এবং অনেক ঘন্টা খোঁজার পরে ছেলেরা অবশেষে জলের উৎস খুঁজে পেল আমরা পেয়েছি শেষমেশ পেলাম তিন নম্বর দিনে ইতিমধ্যেই মেয়েরা তাদের একজন টিমমেটকে এলিমিনেট করবার চেষ্টা করছিল খাবার বাজানোর জন্য যদি আমরা এই চ্যালেঞ্জটাকে জিততে এই কটা খাবার নিয়ে তাহলে সেটা কোনো সম্ভব নয় আমি চাই যে কোনো দুজন আমার সঙ্গে শেষ আমাদের জেতানোর একমাত্র আশা তাই আমরা সবাই ওর পাশে আছি এবং যতটা সম্ভব হয় আমরা এবং অন্যদিকে ছেলেদের এটার ব্যাপারে কোনো ধারণাই ছিল না একজন মানুষ এই এতটুকু খাবার খাচ্ছি আমার মনে হয় না আমরা শেষ পর্যন্ত পাঁচজন বাঁচতে পারবো চার নম্বর দিনে আমি এক যশ আলোচনা করছিলাম যে আমাদেরকে খাবার আনতে হবে আর বাকিরা কোনো কাজই করছিল না টিজে আর আমি এই ওয়েটগুলো বইছি আমরা টিমের জন্য একটা শক্ত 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 ভিত তৈরি করছি আর ওরা শুধুই আগুনের পাশে বসে মজা করছে ওরা চাই আমরা শুধু কাজ করি যশ আমাদের খাবার কি তৈরি হয়েছে হ্যাঁ কখন তুমি খাবারগুলোর দিকে খেয়াল রাখো নি না সবকিছু কি আমায় করতে হবে নাকি মানে আমি ওরা মিন করে কিছু বলতে চাইনি এই মুহূর্তে ছেলেরা চ্যালেঞ্জের এক সপ্তাহ পার করে নেই এবং এর মধ্যেই তারা একটা প্রকৃত টিম হয়ে ওঠার চেষ্টা করছিল আমি এটা ডাইরেক্টলি জসকে বলবো তুমি তো সারা দিন দেখে বলেছি কিছুই করছো না আর আমাদের এটা ওটা সেটা করতে কাল ঘাম ছুটে যাচ্ছে সারা দিন ধরে আমাকে এটা খুব কষ্ট দিচ্ছে আমি বলতে চাইছি যে ও এইভাবে ক্যামেরার সামনে শুধু শুধু নিজের ক্যালোরিগুলোকে নষ্ট করছে লম্পো ঝম্প করে তাই আজকে আমার মনে হচ্ছে যে এই কাজটা আমি আর করতে চাই কি চাই না সেটা আমি সত্যিই জানি না যখন কিছু ছেলের মনে একদমই টেনশন ছিল না মেয়েরা তখন একই কাজ করে যাচ্ছিল তাদের স্ট্র্যাটেজি অনুযায়ী ভারগুলো একটু কমাতে হবে না কমানো যাবে না এমনিতেই আমাদের কাছে খাবার কম সময় হয়ে গেছে আমাদের জেতার জন্য কাউকে একজনকে এলিমিনেট হতে হবে কাউকে বেরিয়ে যেতে হবে এখানে দুজনের বেশি খাবার আমাদের কাছে নেই আমাদের টিম আলোচনা করেছে যে আমারই খেলাটা ছেড়ে দেওয়া উচিত আমি হানা বলছি এবং আমি এই গেমটা ছাড়তে চাই ছেলেদেরকে কোনো কিছু না জানিয়ে আমরা তোমাকে চুপি চুপি এই বন থেকে সরিয়ে নেব তাহলে এটা মনস্টার ট্রাকের সাহায্যে করা যাবে আমরা প্রথম এলিমিনেশনের জন্য ওদের ক্যাম্পের দিকে যাচ্ছি আমি টিমের স্ট্র্যাটেজির জন্যই খেলাটা ছেড়ে দিচ্ছি তার মানে তারাই বাকি চারজনের জন্য বেশি খাবার চলো এখান থেকে বেরিয়ে যাওয়া যাক তোমাদেরকে কিন্তু জিততেই হবে ঠিক আছে যদি জিতে যায় তাহলে তাই দশ নম্বর দিনে আমি একটা ভাবলাম এটা তোমরা যদি আমার একটা ভিডিও দেখে থাকো তাহলে জানো কি হতে চলেছে এটাকে আরো বেশি চ্যালেঞ্জিং করতে এই ভিডিওতে প্রতি দশ দিন অন্তর ছেলেরা এবং একে অপরের মুখোমুখি হতে চলেছে এবার কিছু তোমাদের কি মনে হচ্ছে তুমি আমাদের ভালো খবর দেবে হতে পারে আমি চাই তোমরা একজন লিডার বেছে নাও এবং একজন ছেলেকেও সম্ভাব্য উইনার হিসেবে বেছে নাও ব্রিজে তোমাদের সাথে এক ঘন্টা পরে দেখা হচ্ছে এখানেই এই ভিডিওতে আমরা একটা টুইস্ট আনতে চলেছি আমি চাই তোমরা একজন লিডার কে বেছে নাও যে এক ঘন্টা পরে আমার সাথে ব্রিজের ওপরে মিট করবে সেটা একমাত্র ওই পারবে আমার নিজেকে এদের গুলো কিন্তু বেশ ভালো দশটা দিন সার্ভাইভ করার জন্য

মেয়েদের টিমে তাহলে এখন জন মাত্র বাকি রইল যখন ছেলেদের টিমে পাঁচ জনই ছিল জন্য অনেক খাবার থাকায় এবং একজন কমে যাওয়ায় মেয়েদের মনোবল ক্রমশই বাড়ছিল আমার সত্যি মন মেজাজ খুব ভালোই আছে আমরা অনেক চেষ্টা করে যাচ্ছি আর এই খাবারটা আমাদের অনেক দরকারও ছিল ভালো খেতে যাই হোক এই চ্যালেঞ্জের গতি মুখ ঘুরে গেল যখন টিজি এখানে এলো আমাদের মধ্যে কেউ এই আর্চারি কম্পিটিশনটা খেলতে পারেনি সবাই ভেবেছে যেটা আমি পারবো জানি না এবার কি হবে যখন আমি সুযোগ পেয়েছিলাম তখনই আমার এগো নজর ছিল আমি যখন চেয়ারে বসেছিলাম তখনই আমি তীর ধনুক দেখতে পেয়েছিলাম আমি ভেবেছিলাম যেটা আমি করতে পারবো পরবর্তী চ্যালেঞ্জ আমার হবে মেয়েরা পরের কয়েকদিন অনেক খাবার থাকাটাকে উদযাপন করছিল কিন্তু দুর্ভাগ্যবশত ছেলেরা তখনও মাছ ধরে যাচ্ছিল চলো দেখি কি উঠলো না না ও এই মুহূর্তে তাদের খাবার ক্রমশই কমে আসছিল তাই ছেলেরা আস্তে আস্তে হতাশা হতে শুরু করে দিয়েছিল ভাই কিম আমি কিন্তু তোমাকে পেয়ে এখানে খুব খুশি আমি জানি আমি খুব অলস প্রকৃতির মানুষ কিন্তু আমি এই সব ব্যাপারে আমি মাথা ঘামাতে চাই কেভেনের মানসিক চাপ বাড়তে শুরু করে দিয়েছিল এবং সামি তার উৎসাহকে বাড়াবার চেষ্টা করছিল 13 নম্বর দিনের সকালে সে তার সিদ্ধান্ত নিয়ে ফেলেছে তুমি ঘুম হচ্ছে না আমার আস্তে আস্তে শরীরটা খারাপ হয়ে যাচ্ছে

এটা সত্যি খুব কঠিন আমি জাস্ট একটু ভেঙে মনে হয় যে তুমি পরের চ্যালেঞ্জটা জিতবে ও না এটা ভাবলেই আমার খুব কষ্ট লাগছে ভাই দেখো একদম তাই তাদের শেল্টারকে আপগ্রেড করতে সাহায্য করবার পরে ছেলেরা ঘুমাতে গেল এবং সকালবেলা রেডিও কল করলো

আর সময় যত এগোচ্ছিল পরিস্থিতি ততই খারাপ হচ্ছিল আমি ট্রাকটাকে দেখলাম যেটাকে তুলছিল আমার প্রথমে খুব হিংসা হলো আমি জানি না শেষ পর্যন্ত থাকতে পারবো জশ কুইট করবে বলে প্রায় সিদ্ধান্ত নিয়েই ফেলেছিল কিন্তু ঝড় আসার সাথে সাথে পরিস্থিতি আরো অনেকটা খারাপ হয়ে গেল বৃষ্টি শুরু হয়ে গেল শান্তিতে ঘুমানোর জন্য মেয়েদের ক্যাম্প অনেকটাই উপযুক্ত ছিল কিন্তু অন্যদিকে ছেলেদের ক্যাম্পটা এই বৃষ্টিকে আটকাবার জন্য একেবারেই উপযুক্ত ছিল না আমি এইভাবে সবকিছু শেষ করতে চাইনি এই মুসলধারে বৃষ্টি অনবরত প্রায় দুই দিন ধরে চললো আমার ট্রেন পুরো ভিজে জব জব করছে আমার পেটটা পুরো ভিজে গেছে এবং আমার প্যান্ট পুরো একেবারে ভিজে গেছে আমার মনে হচ্ছে মার্কুইট করা দরকার এখানে বৃষ্টি একটু আগেই থামলো আর ফেডরা আমাদের সবার জন্য কিছু ব্রেকফাস্ট তৈরি করছে ব্যাড নিউজ আমার হাতে আমার শত্রু কামড়েছে পয়জন আইভি এটা সারা শরীরে ছড়িয়ে পড়েছে এবং এটা খুবই পেনফুল আমার মনে হচ্ছে আমার বোধহয় এখানে সময় শেষ হয়ে এসেছে আমরা ছেলেদের থেকে অনেক ভালো স্পটে আছি হ্যাঁ হতে পারে আর আমি তোমাকে বলছি যে আমরা এই খেলাটা জিতবই তাই বন্ধুরা কথা বলতে চাই যে দিনগুলো আমি করতে চেয়েছিলাম সেগুলো কিছু কিছু সময় আমি করেছি কিন্তু এখন মনে হয় এটা বেরিয়ে যাওয়ার সময় আমার মনে হয় যে তোমার কুইট করে দেওয়া উচিত আমি তাহলে একটু বেশি খেতে পারবো হেই আমি জশ আমি মেন্স ক্যাম্প থেকে বলছি আমার মনে হয় আমার বেরিয়ে যাওয়ার সময় এসেছে এবং সবার আশঙ্কা সত্যি করে জশ বেরিয়ে গেল জশ তুমি ভিতরে ঢুকে পড়ো সকাল আমাদের বেরিয়ে পড়া আমাদের কাছে টিকে থাকার মতো যথেষ্ট খাবার রয়েছে এবার আমাদের সব চ্যালেঞ্জগুলো জিততে হবে এটা একটা সাহসী কথা তাই চল সেটাকে পরীক্ষা করে দেখা যাক আজকের দিনটা কি চ্যান্ডলার শুক্রবার সেও কি দেখাতে চাই ও যাই করুক না কেন ও কখনোই জিতবে না যেহেতু তোমরা দুজনেই গতবার আসোনি আমি এটা পরিষ্কার করে বলে দিতে চাই যে এই সে এলিমিনেটেড হয়ে যাবে তার তোমাদের টিমের পাঁচ লাখ ডলার যেটা সুযোগ ছাড়া হয়ে যেতে পারে তুমি কি মাঝখানটা মার করতে পারবে হ্যাঁ ঠিক আছে আমি করে দিচ্ছি দেখা করে খুব ভালো আমাদের পুরো টিম তোমাদের এই সময়টা দিচ্ছি আমি তোমাকে দিচ্ছি এই সময়টা আচ্ছা ঠিক আছে তোমরা দুজনে সত্যি খুব ভালো আর বেশ সুন্দর কূটনৈতিক আলোচনা করছো সুতরাং যেহেতু ঝড় এই চালেঞ্জে তোমাদের দিয়েছে তাই তোমরা নিজের এই টেন্ট এর জন্য টেন্ট গুলো খুব শক্ত এবং ওয়াটারপ্রুফ বর্ষাকাল আসছে তাই এটাকে খুব শক্ত করে আটকানো হয়েছে তুমি কি এরকমই কিছু চাইছো হ্যাঁ মানে আমি এটা নিয়ে নেব কারণ ছেলেরা যদি এটা পেয়ে যায় তাহলে ওরা খেলাটা ছেড়ে দেবে তো তো পারে দাঁড়া থেকে যেতে পারে হয়তো ও এটা খুবই ভালো এটা ডিসিশন নেবার সময় সুতরাং এটা লাস্ট চ্যালেঞ্জ আছে আলাদা কারণ তোমাদের দুটো দলই টেন্ট জিততে পারে আমি ওই কাবুটার মধ্যে থাকব আমি ওই দিকটায় গিয়ে ভালোভাবে বসবো তোমাদের যেটা করতে হবে সেটা হলো নিজে ক্যালিব্রেট করা

ঠিক আছে আমার টিম বেরিয়ে আসার জন্য ধন্যবাদ থ্যাংক ইউ এটা একটা একটাও দাঁড়াও দাঁড়াও এটা আবার কি হলো আমার একার পক্ষে যেটা মনে হয় খুব কঠিন হয়ে যাবে খুবই কঠিন তবে এটা ঠিক যে আমি ওর বেরিয়ে যাওয়ার আগে ওর সাথে দেখা করতে পারছি এটা পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট রেন প্রুফ নয় তাহলে কম্পিটিশনটাই শেষ হয়ে যাবে আমার পুরো মুডটাই একদম খারাপ হয়ে গেল ব্রিজে ফিরে ফেটরা যখন তার নতুন পরীক্ষা করছিল টিজি তখন পিছন থেকে গোপনে সেটা ইনভেস্টিগেট করছিল এটা হতে পারে না আর যেটা সে পেলো সেটা তাকে অবাক করে দিল খুবই অদ্ভুত যে একজন কি পার্টি সেই তোলার জন্য এবার আমি জানতে পারলাম যে একজন মহিলাই বাকি আছে ও আর বেশি খুন টিকতে পারবে না আমাকে এই খবরটা প্যাট্রিককে গিয়ে দিতে হবে প্যাট্রিক তুমি জেগে আছো আমি ওখান থেকে দেখে এলাম আর একজন মাত্রই বাকি আছে সেই বাকি আছে যে তোমাকে ফার্স্ট চ্যালেঞ্জে হারিয়েছিল আমাদের কাছে খাবার কম আছে তুমি এরকম বললে আমার মনে হবে যে আমি ভুল সিদ্ধান্ত নিয়েছি তুমি টেনটাকে প্রেফার করবে নাকি আমাকে টেনটাকে দুর্ভাগের বিষয় যে গোপন তথ্য পেয়েছিল সেটা কেবলমাত্র ছেলেদের বানিয়ে নিয়েছিল এটা দেখো লাগছে দেখতে সবাই এটা ধারণা করে নিয়েছে যে কে জিততে চলেছে খুব সুন্দর জায়গা এটা কোনো অসুবিধা হচ্ছে না আরো ঘর আছে আর আমি ব্যবহার করবো যখন অনেকটা জায়গা তৈরি করেছিল ছেলেরা তখন প্রতিকূল পরিস্থিতির মধ্যে থাকলেও ফেড্রা তখনো একজন সঙ্গীর বিশেষ প্রয়োজন ছিল তোমার কাছে ওই টিনটা থাকতেই পারে তাও তুমি একা এই ছেলেদের ক্যাম্পে আমরা যেহেতু দুজন বাকি আছি তাই আমাদের পাওয়ারটা বেশি আর চ্যালেঞ্জ থ্রিতে ওই মেয়েটাকে চলে যেতে হবে ঠিক বলেছো ভাই জুলিয়ার কাছে থাকাটা আমার কাছে খুব আনন্দের বিষয়। এমন একজন মানুষের সাথে আলাপ হয়ে আমার খুব ভালো লাগছে। সত্যি। ছেলেদের কাছে একতা তখন তাদের শক্তি ছিল। আমরা এখন শিকার করতে যাচ্ছি। আমার পাশে একজন শিকারি দাঁড়িয়ে আছে কারণ খাবারের প্রয়োজন। এখান থেকে দূরে যাওয়াটা তাদের আশার থেকেও বেশি কাজ দিল। ধরে নিয়েছি। বড়। ছেলেরা যখন ধীরে ধীরে উন্নতি করছিল, ফেদ্রাকে তখন একা চিত্ত ঘিরে ধরছিল। আমি এখানে একা থেকে অনেক কিছুই অনুভব করতে পেরেছি। আমি মানুষজনদের সাথে কথা বলা, তাদের সঙ্গে হাসি ঠাট্টা করা খুব মিস করি। মানে কাউকে জড়িয়ে ধরা, সবার সঙ্গে হেসে খেলে থাকা। হাই কেমন হয় এই সময় ফেড্রা এতটাই একা হয়ে পড়েছিল যে ও নিজের সাথেই কথা বলছিল যখন ছেলেদের বন্ধুত্ব ক্রমেই বেড়েই চলেছিল দেখো এটা তোমার মতোই লম্বা ভাইয়ের দেখো শুধু আমার মনে হয় এটা পাঁচ ফুট ছয় ইঞ্চি লম্বা

আমার আমার বাচ্চাগুলোকে দেখতে ইচ্ছে করছে জিমি আমি আমাকেই চুজ করছি তাহলে ডিসিশন নেওয়া হয়ে গেছে হেলিকপ্টার নিয়ে এসো এবং তার সাথে ওদের কেমন আছিস তুই কেমন আছো তুমি ও বলো মিস্টার মিস্টার বিস্ট বিস্ট চ্যালেঞ্জ চ্যালেঞ্জ লেটস গো লেটস আমি আমার মাকে মিস করেছি আর আমার ছেলেকেও খুব মিস করেছি আমার পরিবার যার জন্য আমি মেন্দি এখানে এসেছি এবং যাদের জন্য আমি এখানে এখনো অব্দি টিকে রয়েছি তাদের দশ দিনের মধ্যে দেখতে পাব আমি এখানে বসে আছি আমার কিছু ভালো লাগছে না আমি আজকে সব থেকে বেশি খুশি হলাম আমি আমার বাড়ির লোকদের এত দিন পর কাছে পেলাম খুব ভালো লেগেছে যে আমার ছেলেও এতদিন পরে এসেছে আর লিঙ্কনকে দেখার পর আমি সত্যিই বাড়ি যেতে চাই এখন আমি কোথাও যাব না

হলো ওটা কি ছিল ওখানে কিছু একটা আছে ও কোন আওয়াজ করবে না সকালের আলো যখন ফুটলো ডিজে যথেষ্ট সাহসী ছিল তাই সে খুঁজে দেখবার চেষ্টা করলো আওয়াজটা কোথা থেকে আসছিল আমার মনে হয় এখানে কোনো ভাল্লুক এসেছিল আমাদের ট্রেল ক্যামেরাতে দেখা গেল যে ছেলেদের ক্যাম্পের ঠিক পিছনে একটা ভাল্লুক এসেছিল যা যে কোনো সাহসী মানুষকেও ভয় পাওয়াতে পারে গতকাল রাতে একটা ভাল্লুক এসেছিল আমি নিজের চোখে দেখেছি যদিও এখানে থাকার বিষয়ে প্যাট্রিক গতকাল কনফিডেন্স ছিল আমি কোথাও যাবো না কিন্তু গতকালের ঘটনা তাকে অন্যরকম ভাবতে বাধ্য করেছিল তুমি হয়তো আমার পরিবারকে দেখোইনি ওই ভাল্লুকটাকে দেখে আমি রিয়েলাইজ করেছি যে আমি এত বেশি দিন ধরে বাইরে থাকিই না কখনো এটা যেন একটা ব্রেকিং নিউজ আমি একজন ডিজে ইও ডিজে আমাদের কথা বলা দরকার এই কেমন আছো আমি আর টিজে নিয়ে আলোচনা করেছিলাম যে যা খাবার আমাদের কাছে আছে আমি যদি এক্ষুনি ছেড়ে যাই টিজে অনেকদিন টিকে থাকতে পারবে ও আমায় বলছিল আমি তোমাকে বিশ্বাস করি আর আমি এখন এখান থেকে চলে যাচ্ছি হ্যাঁ আমি জানি ও এটা করতে পারবে প্লিজ আমাকে একবারই এই দাও আমি ম্যান্স ক্যাম্প থেকে প্যাট্রিক বলছি আমি এই কম্পিটিশন থেকে আছি যেহেতু আমার সাথে লোকের পালার কে এস ছিল তাই ভাবলাম ওদেরকেও সঙ্গে করে নিয়ে যায় বন্ধু একটা দারুন দৃশ্য তুমি যদি জঙ্গলের মধ্যে থাকতে ভালোবাসো তাহলে এর থেকে ভালো পরিবেশ হতেই পারে না তুমি এসব কি করে চলে

এখন যেহেতু দুটো ক্যাম্পেই একজন করে সার্ভাইভার রয়েছে তাদের দুজনকেই আগামী কয়েকদিনের জন্য একাকিত্ব কাটাবার উপায় খুঁজে বের করতে হবে তাই যখন টিজে খাবার জোগাড় করবার জন্য শিকার করতে বের হলো মাছটা বেশ বড় ফ্রেডরা তখন পশু প্রাণী খুঁজবার চেষ্টা করছিল লিটল প্রিন্সেস শার্লি ফ্রেডরা বা টিজে কেউই হাল ছেড়ে দেবার জন্য প্রস্তুত ছিল না তাই তারা দুজনেই ডে ফর্টি অব্দি পৌঁছে গেল যার মানে হলো আরেকটা চ্যালেঞ্জ তোমাদের স্বাগত আরো দশটা দিন কেটে গেছে এটা দারুণ ছিল যে তুমি পুরো সময়টা একা কাটিয়েছো কিন্তু তুমি এটাকে কিভাবে প্ল্যান করলে আমাকে হারিয়ে দেওয়ার কারণ আমাদের কাছে অনেক খাবার ছিল এইটি ডেস সার্ভাইভ করার আমার বাড়ি ফেরার কোনো চিন্তা নেই আর সব থেকে বড় কথা আমরা ক্যাম্পে খুব মজা করেছি কিছু করার নেই না কারণ আমি এইসব জিনিস একদম পছন্দ করি না ভাবতেও চাই না যে আমার হাতে নাইনটি ডেস সময় আছে ব্যাগে এতগুলো খাবার আছে টোয়েন্টি ডেজ বা থার্টি ডেজ ধরে তুমি এখানে থাকতে চাও লিঙ্কে আর কি আমার মনে হয় অন্যের ছেলের নাম ওয়েপন হিসেবে ইউজ করা উচিত নয় সেটা টান নয় আমি এখানে যে কোনো ওয়েপন ইউজ করতে পারি পরিস্থিতি জটিল হচ্ছে তুমি আমাকে বলার কে হও আমি যতদিন খুশি এখানে টিকে থাকতে পারি মনে হয় সেরকমই ওয়াও এবার তাহলে ডে 40 এর চ্যালেঞ্জের পালা তোমাদের দুজনের কাছে সার্ভাইভাল আইটেম থাকবে তোমরা সেটা পেতে চাইলে তোমাদের শুধু বোর্ডে সেটা লিখতে হবে যদি তোমরা দুজনেই একই জিনিস লেখো তাহলে কেউ সেটা পাবে না তাই তোমাদের একে অপরকে কনফিউজ করতে হবে আলাদা আলাদা আইটেম নেবার জন্য প্রথম আইটেম হিসেবে একটা ফিশিং পোল ছিল যাতে সমস্ত রকমের টপ ছিল প্রয়োজন মতো তোমরা কি একটা জিনিস ছেড়ে দিতে পারবে কিছু না পেও ওরা দুজনেই লিখেছে ফিশিং রড যেটা ভালো শুরু নয় আমাদের পরের আইটেম যারা এই ভিডিওটাকে স্পন্সর করেছেন ডুডাইফ্লাসে ডিসপোজেটাইফ পার্সেন্ট গেছে অংশ জলদি তৈরি হয়েছে বাহ খুব সুন্দর এটা তোমাদের গোটা জীবনের সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ভোট হতে পারে এটা শুধুমাত্র টয়েট পেপার থেকে ভালো তাই নয় ডুড ওয়াইফ নানের কাছেও ব্যবহৃত হতে পারে যেটা এদের দুজনের কাজে লাগবে

ফাইভটা শেষ করতেই হবে আমি খুব সারপ্রাইজ হয়ে যাবো যদি আমি চ্যালেঞ্জ ফাইভটাকে শেষ করতে পারি যদিও চ্যালেঞ্জটা এখন ওয়ান ভার্সেস ওয়ান তবুও ডিজে এবং ফেডরা তাদের টিমের জন্য এই পাঁচ লাখ ডলারের পুরস্কার মূল্যটা জিততে চায় এবং টিজে মনে হচ্ছিল জয় শীঘ্রই আসতে চলেছে আমি আজকে দ্বিগুণ ভাত খেতে চলেছি শুধুমাত্র এটা বিশ্বাস করানোর জন্য যে আমি ডে ফিফটি চ্যালেঞ্জটা ভালোভাবে জিতে চলেছি এবং এখন সময় ওদের সহ্য শক্তিকে পরীক্ষা করবার এবং দেখা যাক ডে ফিফটির চ্যালেঞ্জ টিজের পক্ষে যায় কিনা কন্টেস্ট্যান্ট চলে এসো চলে এসো আমি পঞ্চাশ দিন নিয়ে কিছু করতে পারিনি কারণ আমি এখন সাত দিন গুহার ভেতরে কাটাচ্ছি

বললোই না চ্যালেঞ্জ ফাইভে আমি ফাইনালি ফেস্টিভ্যালস পেয়ে গেছি এগুলো হচ্ছে চকলেট চকলেটগুলো গুলো বলে যাবে তাই এগুলোকে রাখার জন্য আমাকে একটা ভালো জায়গা খুঁজতে হবে আমার মনে হয় আমি আরেকটা প্যাকেট খুলি কারণ এটা সত্যি অনেকগুলো তবে এটা আমি জিতেছি বলে কথা কিছু খাবার খাওয়ার পরে আমি একটু হেঁটে আসি কারণ আমাকে সুস্থ থাকতে হবে এই কম্পিটিশনটাকে জেতার জন্য আমার মেন্টাল হেলথ এই মুহূর্তে কেমন আমি ঠিক বলে বোঝাতে পারবো না এই যে বেশ কনফিডেন্ট ছিল সে খাবার বাঁচানো নিয়ে এতটাই সিরিয়াস ছিল যে সে ফেস্টিভেল খুব বেশি ইউজ করে না আমি চকলেটটা একটু বেশি খাচ্ছি কারণ এটাই আমার জন্য এখন বেটার আর একটু একটু করে খাচ্ছি কারণ আমি জানি এগুলোকে বাঁচিয়ে রাখতে হবে এবং সে বাঁচিয়েও ছিল টিজে চকলেটগুলোকে স্পর্শ না করি আগামী তিনটে দিন কাটিয়ে দিল তারপর ডে ফিফটি সেভেন সে ফেভারিট ফ্লেভার খুঁজে পেল

ডিম ফাটিয়েছি আমার পক্ষে এখানে একা থাকাটা সত্যি খুব কঠিন ব্যাপার প্রত্যেকটা দিন এখানে আমার জন্য খুব কষ্টে আর পারছি না এখন নটা উনষাট বাজে আর কালকে আমার খাবার শেষ হয়ে যাবে আমি প্রে করছি যেন আমি কালকে কিছু খাবার পেয়ে যাই কারণ আমি হাল ছাড়তে চাই না দশ দিন বাকি আছে সহজ তোমরা দুজনেই যা সেটা লিখে ফেলো তোমরা একে অপরকে দেখাবে কি লিখেছো আর যদি তোমরা একে অপরের সেগুলো দুজনেই হয়ে যাবে কিন্তু দুজনের একজন না বললে তোমরা দুজনেই কেউ কিছু পাবে না তোমরা অনেক কিছু চাইতে পারো আর খুব কোনা কিছু না বলবে অথবা কিছু অল্প চাইতে পারো এবং হয়তো পিও যেতে পারো। তোমার কি চাই সেটা লিখে ফেলছো? লিখেছো তোমার কি চাই? 3 2 1 হ্যাঁ নিশ্চয়ই। খুবই সুন্দর। শেফ মশলাপাতি দিনে দুবার খাবার। আমার কাল খাবার শেষ হয়ে যাবে। আমার এখানে শারীরিক ভাবে কোন সমস্যা নেই তবে মানসিক সমস্যা আছে এখন সেই কাজে লাগাতে হবে আমার ওপর সবাই ভরসা করে আছে আমার মনে হয় আমার ওই পাথরটাকে নিচে নামাতে হবে আমি এবার বাড়ি যেতে চাই আর এখানে ভালো লাগছে না